হ্যালো ভিউয়ার্স, আপনাকে যদি 1 থেকে 100 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো বের করতে বলা হয়, চট করে বের করে ফেলতে পারবেন কি? অবশ্যই পারবেন না। তবে একটি বিশেষ পদ্ধতি প্রয়োগ করলে চট করে না হোক, দ্রুত সময়ের মধ্যেই আপনি মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করে ফেলতে পারবেন। সেই পদ্ধতিটির নাম হচ্ছে চালনি পদ্ধতি। আপনি চালনি দিয়ে ছেঁকে সব যৌগিক সংখ্যাগুলোকে তুলে ফেলতে পারবেন। কয়েক ধাপে তুলে ফেলার পর একসময় কেবল মৌলিক সংখ্যাগুলোই থেকে যাবে। এই চালনি পদ্ধতি যিনি আবিষ্কার করেছিলেন তিনি হলেন এরাটোস্থেনিস অফ সাইরেন, যিনি একাধারে একজন গণিতবিদ, ভূতত্ত্ববিদ, জ্যোতির্বিদ এবং একজন সফল কবি। চলুন আজকের এই ভিডিওতে এরাটোস্থেনিস অফ সাইরেনের আদ্যোপান্ত জেনে নেওয়া যাক। জন্ম এবং শৈশব। এরাটোস্থেনিস প্রাচীন সিরিয়ার সাইরেন শহরে 276 খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেছিলেন। শহরটি বর্তমান লিবিয়ার অন্তর্গত। তার শৈশবের খুব বেশি তথ্য ইতিহাসের পাতায় পাওয়া যায় না। জানা যায় শৈশবেই দর্শন এবং গণিত শিক্ষার জন্য জন্মস্থান ছেড়ে সেই সময়ের জ্ঞান এবং বিজ্ঞানের তীর্থস্থান অ্যাথেন্সে পাড়ি জমিয়েছিলেন। কেন তাকে ভূগোলের জনক বলা হয়? এরাটোস্থেনিস সেই ব্যক্তি যিনি 240 খ্রিস্টপূর্বাব্দে বসে পৃথিবীকে গোলাকার কল্পনা করে এর আকার পরিমাপের চেষ্টা করেছিলেন। অথচ সেই সময় পৃথিবীকে একটি সমতল থালার মতো ভাবা হতো। তিনি সেই ব্যক্তি যিনি প্রাচীনকালে জ্ঞান বিজ্ঞানে অনেক পিছিয়ে থাকা পৃথিবীতে বসে পৃথিবীর বিষুব রেখার সাথে এর ঘূর্ণনক্ষের ঢাল মোটামুটি সঠিকভাবে নির্ণয় করেছিলেন, যদিও তার সেই সম্পর্কিত কাজ হারিয়ে গিয়েছে। তিনি সেই ব্যক্তি যিনি প্রথম অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ সহ মানচিত্র এঁকেছিলেন। গ্রিক শব্দ জিও অর্থ পৃথিবী এবং গ্রাফি যার অর্থ শাস্ত্র, তা থেকে তিনি জিওগ্রাফি শব্দের প্রচলন করেছিলেন, যা আজও বিজ্ঞানের একটি অনন্য শাখার নাম হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। তাই তাকেই বলা হয় ভূগোলের জনক। জ্ঞান, বিজ্ঞান এবং দর্শনে তার অবদান। সেই সময় প্রতি বছর নীলনদের বন্যায় উপকূলীয় অঞ্চল প্লাবিত হতো। এরাটোস্থেনিস প্রথম ব্যক্তি হিসাবে এই বন্যার প্রকৃত কারণ বের করেছিলেন। তিনি দেখান যে প্রতি বছর নীলনদের উৎসের আশেপাশের অঞ্চলে ভারী মৌসুমি বৃষ্টির কারণে বন্যা হয়। অন্যদিকে শুধুমাত্র বিজ্ঞান চর্চায় নিজেকে আবদ্ধ না রেখে তিনি জ্ঞানের সকল ক্ষেত্রে বিচরণের চেষ্টা করেন। আর তাই ভূগোল, জ্যোতির্বিজ্ঞান এবং গণিতের বই লেখার পাশাপাশি ইতিহাস, দর্শন এবং সাহিত্যেও তিনি পাণ্ডিত্য দেখিয়েছেন সমান তালে।
তিনি প্রথম ব্যক্তি যিনি সকল মানুষকে তার ভালোমন্দ গুণের প্রেক্ষিতে বিচার করার দর্শন দাঁড় করিয়েছিলেন। অথচ তখন মানুষ দুই প্রজাতির বলে একটি ধারণা প্রচলিত ছিল। এক প্রজাতি গ্রিক আর বাকি সব বারবারিয়ান বা বর্বর। জ্ঞানের বিভিন্ন শাখায় পদচারণার জন্য এরাটোস্থেনিসের সমালোচক ও নিছক কম নয়। একাধিক বিষয় তিনি জানতেন ঠিকই, কিন্তু কোনো বিষয় তিনি পারদর্শী নন, এরকম একটি কথা প্রচলিত ছিল। আর এই জন্য দুটি অপমানজনক ডাকনামও তার নামের পাশে জুড়ে দেওয়া হয়। একটি হচ্ছে গ্রিক বর্ণমালার দ্বিতীয় অক্ষর বিটা। এই শব্দটি ব্যবহারের প্রকৃত কারণ জানা যায় না, তবে দ্বিতীয় নাম পেন্টা অ্যাথলেট অধিক প্রচলিত ছিল। পেন্টা অ্যাথলেট শব্দের অর্থ হচ্ছে যে ব্যক্তি পাঁচটি খেলা জানেন এবং খেলেন, কিন্তু কোনো খেলাতেই চ্যাম্পিয়ন নন। অবশ্য এই দুইটি ডাকনামের বাইরেও এরাটোস্থেনিসের আরও একটি কম জনপ্রিয় নাম ছিল ফিললোগস। ফিললোগস শব্দের অর্থ যিনি শিখতে ভালোবাসেন। এই নামটি কিন্তু এরাটোস্থেনিস নিজেই দিয়েছিলেন। আলেকজান্দ্রিয়া লাইব্রেরির পরিচালক। প্রাচীন পৃথিবীতে জ্ঞান বিজ্ঞানের পীঠস্থান ছিল গ্রিস, আর প্রাচীন পৃথিবীর জ্ঞান বিজ্ঞানের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান ছিল alexandria library. যথারীতি সমসাময়িককালের সবচেয়ে সম্মানজনক পেশাও এই নামটির সাথেই জড়িয়েছিল, সেটি আলেকজান্দ্রিয়া লাইব্রেরির পরিচালকের পদ। নিজের সময়ে এরাটোস্থেনিসের জ্ঞানের চর্চা ছিল পুরো গ্রিস জুড়েই, ফলে এই সম্মানজনক পদের জন্য তাকেই বাছাই করা হয়। আলেকজান্দ্রিয়া লাইব্রেরির পরিচালক হয়ে নিজের জ্ঞান ভাণ্ডার আরও সমৃদ্ধ করেছিলেন এরাটোস্থেনিস। গ্রিস সহ বিশ্বের অন্যান্য সভ্যতার পীঠস্থান থেকে জ্ঞানীগুণী পণ্ডিতগণ তাদের দর্শন প্যাপিরাস স্ক্রলে লিখে পাঠিয়ে দিতেন আলেকজান্দ্রিয়ায়। এরাটোস্থেনিস সেগুলো মনোযোগ দিয়ে পড়তেন, তারপর লাইব্রেরিতে সাজিয়ে রাখবার জন্য পাঠাতেন। archimedes এর বিখ্যাত the method সম্পাদনা করেছিলেন এরাটোস্থেনিস, আর এসব কাজের মধ্য দিয়েই তিনি নিজেও করেছিলেন কিছু বিখ্যাত কাজ। দুর্ভাগ্যক্রমে সেইসবের অধিকাংশই আজ হারিয়ে গিয়েছে। যা আমরা জানতে পারি তা বিভিন্ন বিখ্যাত দার্শনিকের লেখায় পাওয়া এরাটোস্থেনিস সম্পর্কিত তথ্যাবলী থেকেই। এরাটোস্থেনিসের গবেষণা। পৃথিবী আনুমানিক কত বড়, এই প্রশ্নের উত্তর দিতে গিয়েই এরাটোস্থেনিস তার জীবনের শ্রেষ্ঠ পর্যবেক্ষণমূলক গবেষণাটি করে ফেলেন এবং লিখে ফেলেন on the measurement of the earth বইটি। তিনি লক্ষ্য করেন যে বছরের দীর্ঘতম দিনে সূর্য সরাসরি মাথার উপরে থাকার কারণে সাইন শহরের দেয়ালগুলো কোনো ছায়া ফেলে না, অথচ আলেকজান্দ্রিয়ার দেয়ালগুলো ঠিকই অল্প বিস্তর ছায়া সৃষ্টি করে। সাইন ছিল আলেকজান্দ্রিয়ার ঠিক দক্ষিণে, ফলে উভয় শহরের ছায়ার মধ্যে যে কোণ বিরাজমান তার নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ তথ্য দেবে। এই তথ্য বের করার জন্যে প্রথমেই কিছু বিষয় অনুমান করে নিলেন এরাটোস্থেনিস। ধরা যাক পৃথিবী গোলক আকৃতির, ধরা যাক সূর্য রশ্মিগুলো পৃথিবীর বিভিন্ন স্থানে পরস্পর সমান্তরালভাবে পতিত হয়। সাইন শহরে কোনো ছায়া না পড়লেও আলেকজান্দ্রিয়া ছায়া পড়ে। এই ছায়ার কোণ পরিমাপ করতে হবে। আলেকজান্দ্রিয়া এবং সাইন শহরের মধ্যকার দূরত্ব নির্ণয় করতে হবে। প্রয়োজনীয় অনুমান এবং তথ্যাদি সংগ্রহ করেই অঙ্ক কষতে বসে পড়লেন এরাটোস্থেনিস। প্রথমে তিনি আলেকজান্দ্রিয়ার দেয়ালের ছায়া জেট নির্ণয় করলেন। জেটের পরিমাণ ছিল 7 ডিগ্রি, যা একটি পূর্ণাঙ্গ বৃত্তের 50 ভাগের এক ভাগ। এবার ইউক্লিডীয় পদ্ধতি ব্যবহার করেন তিনি। আলেকজান্দ্রিয়া এবং সায়নের দেয়াল থেকে নিচের দিকে রেখা টানেন। এই রেখা পৃথিবীর কেন্দ্রে ছেদ বিন্দুতে যে কোণ উৎপন্ন করে তার পরিমাপ স্বাভাবিকভাবেই জেড এর সমান। অর্থাৎ আলেকজান্দ্রিয়া থেকে সায়ন শহরের দূরত্ব পৃথিবীর পরিধির 50 ভাগের এক ভাগ, যেহেতু পৃথিবীকে গোলক ধরা হয়েছে। এবার হিসাব সহজ হয়ে যায়। সায়ন থেকে আলেকজান্দ্রিয়ার দূরত্বকে 50 দিয়ে গুণ করলেই পৃথিবীর পরিধি বেরিয়ে আসবে। প্রাচীন স্টাডিয়ার বিভিন্ন মান হিসাব করে এরাটোস্থেনিসের হিসাবের সাথে 1 থেকে শুরু করে 30% পর্যন্ত পার্থক্য পাওয়া যায়। তাই বলতেই হয়, প্রাচীনকালে বিজ্ঞানের অনগ্রসরতা সত্ত্বেও পৃথিবীর প্রকৃত পরিমাপ নির্ণয় করতে সক্ষম হয়েছিলেন এরাটোস্থেনিস। মৃত্যু এবং মজার কাহিনী। 194 খ্রিস্টপূর্বাব্দে মৃত্যুবরণ করেন এরাটোস্থেনিস। তার মৃত্যু সম্বন্ধে একটি মজার কাহিনী প্রচলিত রয়েছে। তিনি নাকি বার্ধক্যে উপনীত হয়ে স্বেচ্ছায় পানাহার ছেড়ে দিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন। তার যে ছবি পাঠ্যপুস্তক আর ইন্টারনেটে আমরা দেখি, সেগুলো 1635 সালে বার্নার্ডো স্ট্রোজ্জির আঁকা, অর্থাৎ তার জন্মের প্রায় 1900 বছর পর। তার মানে নিশ্চিতভাবেই আমরা প্রকৃত এরাটোস্থেনিসকে দেখিনি। ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।